মেলা দিন হলো আপনার বাইক করতেছি চলো যাই এলাম মেঘাই ঘাটে যাই, যাই ঘুরে আসি গে। তা অবশেষে মেঘাই ঘাটে আসলাম। আসার পরে কইলাম যে কি খাই কি খাই, এমন করতে করতে দেখি যে ফুচকা খাইতে মন চাইলো। এদিকে ফুচকার অর্ডার দিয়ে দিলাম। দেওয়ার পরে ফুচকা দেওয়ার পরে বসে আছি, বসে থেকে ভাবতেছি যে ফুচকা কেবা নাকবো না কেবা নাকবো, কোনোদিন তো আসেও নাই খাইও নাই। ইমুর আগে আমার সলে খিলাইতেছে আপনার ভাই। দেখেন আমার সল কেবা হইরে খাইতেছে, ভালোই দেখা যাইতেছে, মনে হইতেছে আমার সলের খাওয়া দেখে মনে হইতেছে কত যে স্বাদ। ইমরা ফুচকা গুনা দেখে ভালোই ঠিকতেছে, কিন্তু খামু কে বহিরে খামু কে বহিরে, স্বাদই নেকবো কি নাই নেকবো এই চিন্তা খালি আমি হরতেছি। আর ফুচকা দড়ি দড়ি নাই এরম ভাব করতেছি। এ দেখি দেখি আপনার ভাই দেখি এলা কি টক দিল, তা খাওয়ার চেষ্টা এলাম, খাইয়া দেখতেছি যে কে বানাগে। তা খাওয়ার পরে কইলাম না ভালোই নেকতেছে।
আর মেঘাইঘাটে আসছি দুপুরবেলা, ঠাটা পড়া রোদের মধ্যে ভাই আইসা হেরা তো বোকা হয়ে গেছি। আর ইমরা বউ ফুচকা খাইবার নাগে চাইলো, তাই ফুচকা খাইতে হে দেখতে হান। আর ইহিনকার ফুচকা ডাল্লা ভালোই স্বাদ লাগলো, তাই না? না তুমি কি কও?
যেবা মনে হচ্ছিলাম হেবা না, তার চেয়ে ভালোই নেগলো আর কি।
আর ইহেনকার ফুচকা আসলে মজা আছে। আবার এহেনে যে পেয়ারা মাহাইনা খেলাম, হেডো তোমার কাছে কেবা লাগলো কও তো?
ভালোই নেগলো। আইসের রোদের মধ্যে আসি তাই কি হয়েছে, এলা ঘুরে ফিরে তা বেলা ভালোই নেগলো। বসে থেকে শান্তি মতো এলা খা হারলাম। খাওয়ার জিনিসটা যদি শান্তি না হইলেনি ফুচকা আর হলো পেয়ারা, তাহলে যে আরো বেশি খারাপ ঠেকলেনি তা কর মতন না।
আর বাড়ির থেকে যখন আমরা মেঘাইঘাটে বা রওনা দিলাম যাওয়ার নাগে, ওই সময় হচ্ছে আমাদের সওয়াল আবার ঘুমাচ্ছিল হুন্ডার উপরে, বুঝছেন? তখন যে আমাদের খারাপ ঠেকানো ছিল, আপনার বাবির তো জুলুম হয়ে গেছিল, কারণ আপনার বাবির কান্দে ক্যামেরার স্ট্যান্ড আছিল, আবার ইমরা সওয়ালও ধরে থাকা নাগে, তা আপনার বাবির খালি জুলুমও ছিল। আর জুলুম হোক যাই হোক, ইহিনা আইসা হেরা কল এল্লা হইলে বাল ঠেকছে, তাই না?
ভালো তো ঠেকবই, কারণ খাইতেছি, কারণ খিদেও নাকছিল আমার।
খিদা নাকছিল দেহা আপনার ভাবি প্রথমে আল্লাহ পেয়ারা মাহাইনা খাইলো, তারপরে আবার কইলো যে ফুচকা খামু, সেই জন্য আবার ফুচকাও খাইতে হে। আর যাই কন আপনারা, আপনারা যদি মেঘাইঘাটে আসবার চান, বুঝছেন, অবশ্যই কিন্তু আসরের আজানের পরে আসবেন। ওই হ্যাঁ, বিকালবেলা আইসা হেরা ওই সময় আপনারা ঘুরে শান্তি পাইবেন, কারণ ওই সময় রোদ থাকবো না, ঠান্ডা থাকবো।
বিকেলবেলা।
আর ওই সময় মেলা লোকজন আইসে, আসলি পারে আপনাদের ভালো ঠেকবো, আপনারা ভিডিও টিডিও বানাইবার পারবেন। কিন্তু আমরা দুপুরবেলা আইসা হেরা কল ভিডিও বানাইবার পারি নাই, পরে এখান থেকে হচ্ছে আমরা চায়নাবাদে গেছি, চাইলে চায়নাবাদে যায় হেরা কয়েকখান ভিডিও বানা হেরা আবার চায়নাবাদ থেকে বাড়িতে গেছিলাম, তাই না?
ভুল করছিলাম। হ্যাঁ, দেখলাম যে এখানে মানুষজন নাই, তারপর ঠাটা পড়া রোদ, তাহলে ভিডিও ভিডিও বানাবো কেউ হয়ে, যেহেতু আমরা ভিডিও বানাই এই জন্য তখন আপনি বাইক করলাম যে নও যাই চায়নাবাদ বিলা যাই, চায়নাবাদে ফাঁকা আছে, মানুষজনও আছে, ওখানে ছায়াও আছে, গাছপালাও আছে, তাহলে ভিডিও বানায় জুত পামানি।
আর এই দেখেন সওয়ালেকে কল আমি ফুচকা খিলা দিতাছি, আমিও খাইতাছি। আসলে ফুচকাডো বড় বড় আছিল আর স্বাদও লাগলো, এই জন্যে সওয়ালেক আমি খিলা দিতাছি, আবার আমিও খাইতাছি। আপনার ভাবি কো ফুচকার মধ্যে না টক দিতাছি। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই জাল্লাই। ভিডিও কেবা ঠেকলো আপনাদের কাছে কমেন্ট করে জানাইয়া দিন। আল্লাহ হাফেজ।